প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ধর্ম। আমি এই কবিতাটি লিখেছিলাম 18/4/2016 খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন এর 29 ও 30 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে এবং সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। কোনো একটি ধর্মই মানো, কর সহৃদয়ে পরিপূর্ণ, চিরশান্তির তরে ধর্ম, অর্থের জন্য নয় ধর্ম, সম্পর্কের জন্য নয় ধর্ম, একতার জন্য নয় ধর্ম, প্রতিশোধ নিতে নয় ধর্ম, প্রতিকার পেতে নয় ধর্ম, অশান্তির জন্য নয় ধর্ম, সুবিধার জন্য নয় ধর্ম। কোনো জাতীয়তা ধর্ম নয়, কোনো সংস্কৃতি ধর্ম নয়, কাহারও ভাষাও ধর্ম নয়, কাহারও পোশাক ধর্ম নয়। স্রষ্টাকে পাইতেই ধর্ম, অনন্ত শান্তির তরে ধর্ম, শুদ্ধাচারের জন্য ধর্ম, শিষ্টাচারের জন্য ধর্ম, পবিত্রতার জন্য ধর্ম, পরিচ্ছন্নতার জন্য ধর্ম। ধর্মের বিধান কর পূর্ণ, তা না হলে সব কিছু চূর্ণ। ধর্মকে পুঁজি করে চালাও যত্রতত্রই পতিতালয়। লোভ, হিংসা, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ নয় মহতি। কত অনিয়ম কর বৈধ, কি হবে মন গড়া ওই সৌধ। যথাযথ বিধান মানলে গণ্যই হয় ধার্মিক বলে। বিধান যদি না মানতে পারো কোনো ধর্ম, কেন ধর্মের বড়াই করো? ধর্ম যদি মন গড়া হয়, বিধান তো দরকার নয়।
ক্ষমতার লক্ষ গুণ বড়, ধর্মীয় বিধান দ্রুত ছাড়, নইলে পড়বে হাতকড়া, কখনো পাবে না ছাড়া। এমন ভণ্ডামির ওই ধর্মেই সজোরে কেন কর বড়াই। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।